একেবারে নতুন স্বাদের নতুন ধরনের ব্রেকফাস্ট। আপনারা অবশ্যই করে খেয়ে আমাকে বলবেন এই রেসিপিটা আপনারা কোথাও খেয়েছেন কিনা। হ্যাঁ, ভার্মিসেলি দিয়ে বানিয়ে নেবো আজকে দারুণ স্বাদের একটা ইডলি রেসিপি। নমস্কার বন্ধুরা, দীপার ডায়েরিতে সকলকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি দারুণ স্বাদের একটা ব্রেকফাস্ট, একেবারেই ইউনিক খেতে। আর এটা আমি তৈরি করেছি হেলদি, ওয়েট লসের জন্যও কিন্তু আপনারা ব্রেকফাস্টটা খুব ভালোভাবে তৈরি করে নিতে পারেন। প্রথমে কিছুটা দই নিয়ে নেবো। আমি এখানে হাফ কাপ পরিমাণে দই নিয়েছি, যেটা প্রায় 200 গ্রাম দই। তারপর সেটাকে ভালো করে বিট করে নিতে হবে যেন দইয়ের মধ্যে কোনো লাম্পস বা না থাকে। তারপর ভালো করে বিট করা হয়ে গেলে সুন্দর করে, আপনাদের কাছে যদি বিটার না থাকে তাহলে অবশ্যই করে কাঁটা চামচ দিয়ে বিট করে নিতে পারেন। তারপরে দেখুন খুব সুন্দর করে যখন বিট করা হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু উপকরণ মিশাবো। এটাকে আমি যেহেতু হেলদিভাবে তৈরি করে নিয়েছি, তাই আপনারা যারা ওজন কমাতে চান তারা কিন্তু অবশ্যই সকালে ব্রেকফাস্টে দুটো থেকে তিনটে নির্দ্বিধায় খেয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি এখানে হিমালয়ান পিঙ্ক সল্ট ব্যবহার করেছি, আপনারা যে কোনো পিঙ্ক সল্ট ব্যবহার করতে পারেন, যে কোনো নুনই কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আমি 1 কাপ পরিমাণে সেমাই নিয়ে নিয়েছি, 1 কাপের থেকে আরেকটু বেশি নিয়ে নিয়েছি। এখানে সেমাইটাকে একটু রোস্ট করে নেবো, এখানে ড্রাই রোস্ট করব। যেহেতু আমি এটা হেলদি করে মানে ওজন কমানোর জন্য, ওয়েট লসের জন্য তৈরি করছি, তাই এটা আমি একেবারে ড্রাই রোস্ট করব। আপনারা যদি এটাকে একটু ভালো করে মানে একটু মুখরোচক হিসেবে খেতে চান তাহলে এর মধ্যে হাফ চামচ ঘি দিয়ে দিতে পারেন। আমি এটাকে এইভাবেই একটু রোস্ট করে নেব। রোস্ট করতে করতে দেখবেন একটু কালারগুলো হালকা যখন চেঞ্জ হয়ে যাবে তখন আপনারা এটাকে অফ করে দেবেন। আর এই যে ব্যাটারটা তৈরি করেছি দইয়ের, সেটার মধ্যে আমি গ্রেট করা গাজর দিয়ে দিলাম। এই প্রসঙ্গে একটা কথা বলি বন্ধুদেরকে, আমি এখানে যে ভার্মিসেলিটা ব্যবহার করেছি সেটা রাইস ভার্মিসেলি। যারা ওজন কমাতে চান তারা কিন্তু এটাই নেবেন। তারপরে এখানে একটা গোটা গাজরকে গ্রেট করে দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছুটা কাঁচা লঙ্কা। এটা বাচ্চারাও খেতে পারে, বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন, বড়দের অফিসের টিফিনেও দিতে পারেন। এখানে আমি কিছুটা ধনে পাতা কুচোনো দিলাম। বাচ্চারা যদি সবজি পছন্দ করে আপনারা কিন্তু আরও কিছু সবজি এর মধ্যে অ্যাড করে দিতে পারেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা কেশরি মেথি। সমস্ত উপকরণগুলো দিয়ে বেশ ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি যে সেমাইটা, যেটা ভার্মিসেলিটা ভেজে ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। পুরোটা একসাথে দেওয়া হয়নি, হ্যাঁ, এখানে জল ব্যবহার করার দরকার নেই। যদি মনে হয়ে থাকে যে একটু টান টান লাগছে তাহলে খুব সামান্য জলের ছিটা আপনারা দিতে পারেন, কিন্তু খুব একটা জল এখানে লাগবে না। আমার তো এখানে জল খুব একটা লাগেনি, এটা মাখতে মাখতেই বুঝতে পারবেন আপনারা যে জল এখানে লাগবে না লাগবে না।
দেখুন বন্ধুরা, সামান্য পরিমাণে জল আমাকে এখানে একটু দিতে হবে, খুবই সামান্য। আর দইটা যদি আপনাদের একটুখানি মানে জল থাকে বা জল জলে টাইপের হয় তাহলে কিন্তু জলের কোনো দরকারই নেই। দেখুন আমি 2 চামচ জল দিলাম, 2 চামচ জল এটাকে দিয়ে রেখে দিলাম। এটাকে এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোটা কিন্তু খুব সুন্দর করে করে নেবেন। খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে এটাকে দেখুন একটু একটু জল কিন্তু রয়ে গেছে। এটা যখন আমি সেট হতে দেব তখন কিন্তু এটা ঠিকঠাকভাবেই হয়ে যাবে। এরপরে এখানে একটু ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য, বেশিক্ষণ রাখার দরকার নেই। 10 মিনিট পরেই কিন্তু আমি ঢাকনাটা খুলে নেব। আর ঢাকনাটা খুলে আমি এখানে ঢাকনাটা খুলে দেখুন এটা পুরো সেট হয়ে গেছে।
10 মিনিট পরে
এটা আর একবার একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে। যেটুকু জল দিয়েছিলাম সেই জলটাও কিন্তু গায়ে গায়ে হয়ে গেছে। এই রকমই হতে হবে, এর থেকে বেশি জল হয়ে গেলে কিন্তু এটা হবে না। এরপরে এর মধ্যে একটু ভাজা জিরের গুঁড়ো, মানে এটা একটা মশলা যেটার মধ্যে আছে জিরে, ধনে আর একটু দারচিনি। এটা ওজন কমানোর জন্য কিন্তু খুবই ভালো। আর এই মশলাটা কিন্তু আপনারা তৈরি করে রেখে দিতে পারেন, যে কোনো কিছুতে কিন্তু ব্যবহার করতে পারেন। মশলাটা দেওয়ার পরে এটাকে ভালো করে আর একবার মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে ইডলি মোল্ড নিয়ে নিয়েছি। আর আপনাদের কাছে যদি ইডলি মোল্ড না থাকে, যে কোনো বাটিতে আপনারা কিন্তু তেল ব্রাশ করে নিয়ে একদম তেল ছাড়াই, এটা আমি এখানে একটুখানি অলিভ অয়েল নিয়েছি, অলিভ অয়েল ব্রাশ করে দিয়েছি। তবে একটা কথা বলছি আপনাদের কাছে, দয়া করে আপনারা যারা ওজন কমাতে চান তারা কিন্তু সাদা তেল একেবারেই ব্যবহার করবেন না। তারা যদি মনে হয় সর্ষের তেল ব্যবহার করতে পারেন, এডিবল মানে নারকোলের খাওয়ার যে তেলটা ভার্জিন কোকোনাট অয়েল সেটা ব্যবহার করতে পারেন, নাহলে অলিভ অয়েল দিতে পারেন। তারপর এটাকে একটু করে তেল ব্রাশ করে নিয়ে হাতের মধ্যে একটু করে নিয়ে ঠিক এইভাবে যেভাবে আমরা ইডলি তৈরি করি এইভাবে দিয়ে দিতে হবে। আর আপনাদের কাছে যদি মোল্ড না থাকে তাহলে বাটির মধ্যেও একটু তেল ব্রাশ করে নিয়ে যে কোনো বাটিতে দিয়ে স্টিমের মধ্যে ভাপিয়ে নিতে পারেন, সেটাও কিন্তু একই রকমের স্বাদ হবে। এবারে আমি এখানে করে নিচ্ছি এইভাবে, যেহেতু আমার কাছে মোল্ড ছিল তাই আমি মোল্ডই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। একেবারেই নতুন রেসিপি। আর আপনারা এই রেসিপিটা কারা কারা দেখেছেন অবশ্যই করে আমাকে কমেন্ট বক্সে লিখবেন যে আপনারা খেয়েছেন। যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আপনারা খেয়েছেন। যদি আপনারা একটা খেয়ে থাকেন। আর যদি আপনারা ওজন কমানোর জন্য ওয়েট লসের রেসিপি চান অবশ্যই সেটা কমেন্ট করবেন, আমি কিন্তু আপনাদের সাথে আরও অনেক ওয়েট লসের রেসিপি নিয়ে হাজির হব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি দিয়ে দিলাম। আর এটাতে সমস্ত হেলদি জিনিস আছে, এর মধ্যে দই আছে, এর মধ্যে রাইস ভার্মিসেলি আছে এবং মশলা বা সবজি তো আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন, সবজি সবাই খেতে পারে। এবং বাচ্চাদেরকেও যদি সবজি খাওয়াতে চান তাহলে কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারেন, দেখবেন বাচ্চারা কিন্তু সমস্ত সবজি খেয়ে নেবে। এখানে আপনি ছোট ছোট করে কুচিয়ে বিনস দিয়ে দিতে পারেন, ছোট ছোট করে কুচিয়ে বিট দিতে পারেন, আপনারা পছন্দের সবজি এখানে অ্যাড করতে পারেন।
দেখুন বন্ধুরা, আমি সবগুলোই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে আমার দুটো দুটো মোল্ডই লেগেছে, বেশি লাগেনি কারণ বেশি পরিমাণে আমি করিনি। আর এরপরে জল ফুটতে দিয়েছি। জল যে ফুটতে দিয়েছি এই জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি মোল্ডের মধ্যে এটা দিয়ে দেব। এরপর ওপর থেকে আমি ঢাকনা লাগিয়ে দেবো। তারপরে 5 মিনিট ওয়েট করব। বন্ধুরা, এটা কিন্তু 5 মিনিটই তৈরি হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন একবারে তৈরি হয়ে গেছে। একটু ঠান্ডা হতে আপনাদের অপেক্ষা করতে হবে, আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু মোল্ড থেকে এমনি এগুলো ছেড়ে আসবে। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখে আপনারা বুঝতে পারছেন। খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। এটা মনেই হবে না যে এটা ডায়েটের জন্য তৈরি করা বা খেতে ভালো নয়। তাহলে ওজন কমাতে চাইলে আমরা কিন্তু হেলদি এবং টেস্টি খাবার খেয়েও ওজন কমাতে পারি। তাহলে বন্ধুরা, কত সুন্দরভাবে রেসিপিটা তৈরি হয়ে গেল। আর যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই করে আপনাদের মূল্যবান মতামত আমার সাথে শেয়ার করবেন, আর বন্ধু বান্ধবদের সাথেও কিন্তু এটা শেয়ার করবেন, যাতে তারাও কিছু না কিছু উপকৃত হয় আমার এই ভিডিওটা দেখে। আর আপনাদের একটা লাইক অবশ্যই আমার ভিডিওতে দেবেন। আপনাদের একটুখানি সহযোগিতা আমাকে আরও ভালো ভিডিও দিতে উৎসাহিত করবে। দেখুন বন্ধুরা, এ ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান সবার প্রথমে আপনাদের কাছে চলে যায়। এটাকে আপনারা দই দিয়ে খেতে পারেন, মানে রায়তা দিয়ে খেতে পারেন, বা যে কোনো রকম গ্রিন চাটনি দিয়ে খেতে পারেন, যে কোনো রকম সস দিয়ে খেতে পারেন। তবে যারা ওজন কমাতে চান তারা অবশ্যই বাড়িতে তৈরি করা সস ব্যবহার করবেন অথবা রায়তা দিয়ে খাবেন। 100% রেজাল্ট পাবেন ব্রেকফাস্টে যদি এই রেসিপিটা আপনারা খেতে পারেন। দেখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, ধন্যবাদ।